International Affairs আমাদের জন্য একটা ভয়ের জায়গা, কারণ আমরা এই কনসেপ্টগুলোই বুঝি না। আমরা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সটাকে যদি একবার বুঝে যাই এবং পড়ার মজাটা বুঝতে পারি, কোন দেশের সাথে কোন দেশের রিলেশন কেমন, অথবা কোন দেশের সাথে কোন দেশের এনমিটি রয়েছে, অথবা সামরিক ঘাঁটিগুলো কি জিনিস আসলে, এইসব বিষয় যদি আমরা একবার কনসেপ্ট ক্লিয়ার করতে পারি, সামরিক জোটগুলো কি, অর্থনৈতিক জোটগুলো কি, তাহলে আমরা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স পড়ে মজা পাবো। সো এই মজাটা আনার উদ্দেশ্যে শুধুমাত্র ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের উপর HulkenStein জব অ্যান্ড স্কিলস আয়োজন করেছে ইন্টারন্যাশনাল কোর্স, যেই কোর্সটার কোর্স ফি মাত্র দুইশো নিরানব্বই টাকা। এই টাকায় আপনারা কি পাচ্ছেন? এই টাকায় আপনারা পাচ্ছেন উনিশটা প্রিমিয়াম রেকর্ড ক্লাস। উনিশটা ক্লাসের মধ্যে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের বেসিক টু অ্যাডভান্স, অর্থাৎ বিশ্বটা আসলে কিভাবে পরিচালিত হচ্ছে, কাদের দ্বারা নিয়ন্ত্রণ হচ্ছে, কে কি রোল প্লে করছে, এই যাবতীয় বিষয়গুলো কিন্তু আপনারা এই উনিশটা ক্লাসের মাধ্যমে জানতে পারবেন এবং বিসিএস এর সিলেবাস ওয়াইজ কিন্তু এই জিনিসটা আপনারা জানতে পারবেন। এরপরে হচ্ছে পিডিএফ লেকচার শিট, অর্থাৎ এই যে আমরা লেকচারগুলো প্রোভাইড করলাম এগুলোর উপর পিডিএফ লেকচার শিট, সাথে সাথে হোমওয়ার্ক, অর্থাৎ আপনার পড়াগুলো আপনি কতটুকু বুঝলেন এগুলো আমরা আপনাকে হোম অ্যাসাইনমেন্ট দেওয়ার থ্রুতে কিন্তু আপনার কাছ থেকে আদায় করে নেব। এরপরে হচ্ছে মোটিভেশন, অর্থাৎ বিভিন্ন সময়ে যারা ক্যাডার হয়েছেন আমাদের এখান থেকে, আমাদের এই টিমের মধ্যেই অনেক ক্যাডার রয়েছেন, অনেক অন্য অন্য ভালো ভালো জবে রয়েছেন, সো তারা প্রিলিমিনারিতে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সটা কিভাবে পড়তেন সেই সম্পর্কিত আলোচনা কিন্তু এই কোর্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপর basic to advance concept clear, যেটা নিয়ে আমি অলরেডি বলেছি, প্র্যাকটিস শিট, এটা একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, আপনি কিন্তু প্র্যাকটিস করতে পারবেন আমাদের এই শিটগুলো থ্রুতে। অ্যান্ড ফাইনালি দ্রুত ও নির্ভুল উত্তর করা টিপস ও ট্রিক্স, অর্থাৎ আপনার শুধু কনসেপ্টগুলো জানলেই হবে না, প্রশ্নের মধ্যে কিভাবে আপনারা খুব সহজে অ্যান্সার করতে পারবেন সেই সম্পর্কিত যাবতীয় আলোচনা কিন্তু আমাদের এই কোর্সে হবে। সো আর দেরি না করে যারা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে একটু উইক রয়েছেন, যাদের এই বিষয়গুলো বুঝতে একটু প্রবলেম হয়, তারা দ্রুত এই কোর্সে এনরোল করে ফেলুন। আমাদের পেজের মধ্যে মেসেজ দিয়ে কিন্তু খুব সহজে আপনি এই কোর্সটাতে এনরোল করে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।